এবারের রোজায় আর বাহির থেকে অস্বাস্থ্যকর বেসন কিনে খেতে হবে না। মাত্র একটি উপকরণ দিয়ে আপনারা বাসায় খুব সহজে বেসন তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেসনটাকে তৈরি করার জন্য এইখানে আমি ছোলার ডালটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অ্যাঙ্কার ডাল দিয়েও এই বেসনটাকে তৈরি করে নিতে পারেন। নিচ্ছি 2 কাপ পরিমাণ ডাল। ডালের সাথে অ্যাড করে দিব এবার 4 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া, পোলাওর চাল। এই বেসনটা তৈরি করে তারপর আমি যে কোনো কিছু তৈরি করলে সেটা অনেক মুচমুচে হবে, তাই এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া চাল অ্যাড করছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার চাল আর ডালের মিশ্রণটাকে প্রায় 8 থেকে 10 মিনিট একটু ভেজে নিব। ভেজে নেওয়া মানে এই না যে পুড়ে ফেলতে হবে, এটাকে আমি অল্প আঁচে একটু মুচমুচে করে নিব, তাহলে ব্লেন্ড করার সময় একটু সহজ হবে। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, কোনো প্রকারে যেন কালার চলে না আসে, তাহলে কিন্তু বেসনের কালারটা সুন্দর হবে না। চাল এবং ডালের মিশ্রণটিকে 10 মিনিট ভেজে ছড়ানো একটি কুলার মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আর যে কোনো জিনিসই ব্লেন্ড করার আগে অবশ্যই কিন্তু তাকে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু ব্লেন্ড করা ঠিক হবে না। চাল আর ডালের মিশ্রণটিকে একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার ব্লেন্ড করে নিব। আমি একসাথে সবগুলো ব্লেন্ড করে নিব। আপনাদের ব্লেন্ডার জারটা যদি ছোট হয় তাহলে কিন্তু আপনারা দুইবারে এই কাজটিকে করে নিতে পারেন। অফ স্ক্রিনে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার সময় লেগেছিল 10 মিনিট। আর অবশ্যই 10 মিনিটে কিন্তু আমি 1 মিনিট চালে তারপরে অফ করে তারপরে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একসাথে কিন্তু টানা 10 মিনিট ব্লেন্ড করা যাবে না, অফ করে থামিয়ে থামিয়ে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এবার বেসনটাকে ছাঁকনির সাহায্যে চেলে নেব। যদি কোনো রকমের ডালের দানাদার ভাব থাকে তাহলে কিন্তু সেটা ছাঁকনির মধ্যে আটকে যাবে। সবগুলো বেসন ভালোভাবে চেলে নিয়েছি। আর মাত্র 2 কাপ ডাল দিয়ে মাশাআল্লাহ কতখানি বেসন হয়েছে। আপনারা কিন্তু বাসায় মাত্র দুটো উপকরণ দিয়ে স্বাস্থ্যসম্মত বেসন বাসায় তৈরি করে নিতে পারেন। আরেকটি কথা, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা কিন্তু শুধুমাত্র ডাল দিয়ে আমরা যেখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ভাঙিয়ে থাকি সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই বেশি করে ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। রোজা আসতে আরো বেশ কিছুদিন বাকি আছে, আগে থেকে যদি আমরা কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু রোজা রেখে আর বেশি কষ্ট করতে হয় না। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। এরকম নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।